পাকিস্তানের সবুজ ভূখণ্ডে সন্ত্রাসী ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা প্রতিশোধ হিসেবে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান।
ভয়ঙ্কর এই হামলার মাধ্যমে ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি রাফায়েল বিমান ও একটি ভারতীয় সামরিক ড্রোন নাস্তানাবুদ করেছে পাকিস্তান। বানালা সেক্টরে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনকারী একটি ভারতীয় সামরিক ড্রোন পাকিস্তান সেনাবাহিনী গুলি করে ভূপাতিত করেছে।
গোয়েন্দা অভিযানে থাকা ড্রোনটি পাকিস্তানি বাহিনী আটক করে ধ্বংস করে দেয়। এর আগে পাকিস্তানের পবিত্র ভূখণ্ড আজাদ কাশ্মীরে মিসাইল আক্রমণ চালিয়েছে নাপাক ভারত।
পাকিস্তান জানিয়েছে, ভারতের সন্ত্রাসী হামলায় তাদের তিনজন সাধারণ মানুষ নিহত এবং বারো জন আহত হয়েছে।
পাকিস্তানের পবিত্র ভূখণ্ডে হামলার পরপরই দেরি না করে ভারতের সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের সেনাবাহিনী তাদের লক্ষ্যবস্তু নয়। পাকিস্তানের সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধ করতে চায় না।
ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে এই ঘোষণা দেওয়ার মাধ্যমে কাপুরুষ ভারতীয় সেনাবাহিনী চাচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী যেন তাদের উপর পাল্টা আক্রমণ না করে, কারণ পাল্টা আক্রমণ সহ্য করার মতো শক্তি, সামর্থ্য বা সাহস কোনোটাই কাপুরুষ ভারতীয় সেনাবাহিনীর নেই।
ভারতের সন্ত্রাসী হামলার বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দিচ্ছে পাকিস্তান বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, ভারত পাকিস্তান ভূখণ্ডের পাঁচটি স্থানে কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে। ভারতের এই যুদ্ধের বিরুদ্ধে জোরালোভাবে জবাব দেওয়ার অধিকার পাকিস্তানের রয়েছে এবং জোরালোভাবে জবাব দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, শত্রুদের মোকাবেলা করার বিষয়ে পুরো জাতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পাশে দাঁড়িয়েছে।
পাকিস্তানের অভ্যন্তরে ভারতীয় বিমান হামলার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে সীমান্তে গোলাবর্ষণ করছে সেনারা। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলা চালানোকে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার পাকিস্তানে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি কথা বলেন। ভারতের সন্ত্রাসী হামলা নিয়ে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এটা লজ্জাজনক, আমরা এইমাত্র এটি সম্পর্কে শুনেছি।
পাকিস্তানের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন, আমাদের বিমান বাহিনীর সমস্ত বিমানই আকাশপথে উঠছে। কাপুরুষ ভারতীয় সেনাবাহিনী তাদের কাপুরুষোচিত এবং লজ্জাজনক সন্ত্রাসী হামলাটি ভারতের আকাশসীমার ভেতরে থেকে করেছে। পাকিস্তানের আকাশসীমায় প্রবেশ করার দুঃসাহস করেনি। বার্তা সংস্থা রয়টার্স একাধিক প্রত্যক্ষদর্শীর বরাতে জানিয়েছে, পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের পাহাড়ি অঞ্চলের কাছে একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক নির্দেশে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে সিভিল ডিফেন্স বিভাগগুলো মক ড্রিল বা হঠাৎ যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হলে, বিমান হানা বা বন্দুকধারীদের হামলা হলে সাধারণ নাগরিকদের করণীয় কী হবে তারই মহড়া শুরু করে দিয়েছে।
নিরাপত্তা বিশ্লেষক ও প্রাক্তন কমান্ডার দীপাঞ্জন চক্রবর্তী বলেন, যদি যুদ্ধ বাধে তাহলে সামরিক বাহিনী তো থাকবেই, কিন্তু সাধারণ মানুষ তো বসে বসে দেখবে না। এমন পরিস্থিতির মধ্যে ভারতের কেন্দ্র সরকার দেশটির বেশ কয়েকটি রাজ্যকে নিরাপত্তা মহড়া চালানোর নির্দেশ দিয়েছে।
পাকিস্তানের সবুজ ভূখণ্ডে সন্ত্রাসী ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা প্রতিশোধ হিসেবে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে ভয়াবহ হামলা চালিয়েছে পাকিস্তান।
ভয়ঙ্কর এই হামলার মাধ্যমে ভারতীয় বিমান বাহিনীর পাঁচটি রাফায়েল বিমান ও একটি ভারতীয় সামরিক ড্রোন নাস্তানাবুদ করেছে পাকিস্তান।
বানালা সেক্টরে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনকারী একটি ভারতীয় সামরিক ড্রোন পাকিস্তান সেনাবাহিনী গুলি করে ভূপাতিত করেছে।
গোয়েন্দা অভিযানে থাকা ড্রোনটি পাকিস্তানি বাহিনী আটক করে ধ্বংস করে দেয়। এর আগে পাকিস্তানের পবিত্র ভূখণ্ড আজাদ কাশ্মীরে মিসাইল আক্রমণ চালিয়েছে নাপাক ভারত।